ছোটনাগপুর মালভূমির অংশবিশেষ রূপে অবস্থান করছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকা। আজকে আপনাদেরকে দেখাচ্ছি বাঁকুড়া জেলার RANIBANDH BLOCK এর বিস্তীর্ণ বনভূমি ক্ষেত্রের পাশাপাশি তালবেড়িয়া ড্যাম। তালবেড়িয়া ড্যাম ছোট্ট একটি ড্যাম। এখানকার ভূমিরূপের ঢালকে কেন্দ্র করে, ছোট ছোট টিলাকে কেন্দ্র করে এখানে এই তালবেড়িয়া ড্যাম গড়ে উঠেছে। সাধারণত RANIBANDH BLOCK এর যে ঝিলিমিলি এলাকা থেকে 8 থেকে 10 কিলোমিটার দূরে এই তালবেড়িয়া ড্যাম অবস্থান করছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য, বিশেষ করে বনভূমি, বিস্তীর্ণ এলাকা জুড়ে যে বনভূমি, সেই বনভূমি আপনারা প্রত্যেককেই প্রত্যক্ষ করতে পাচ্ছেন। সেই বনভূমির বিভিন্ন প্রান্ত থেকে যে ঝর্ণার জল, সেটাকে ধরে এখানে তালবেড়িয়া ড্যাম তৈরি করা হয়েছে কৃষিক্ষেত্রকে সমৃদ্ধ করার জন্য। বছরে সারা বছরই এই ড্যামে জল থাকে, কিন্তু এই ড্যামটির পরিধি তুলনামূলক ছোট হলেও এর যে গুরুত্ব অপরিসীম সেটা আমরা প্রত্যক্ষ করতে পারি। এই তালবেড়িয়া ড্যামকে কেন্দ্র করে সাধারণত পিকনিক স্পট, শীতকালে প্রচুর মানুষের সমাগম হয় এই ড্যামকে কেন্দ্র করে। ড্যামকে কেন্দ্র করে বেশ কিছু মৎস্যজীবী, নৌ পরিবহন চালক, যারা পর্যটকদের সাধারণত এই তালবেড়িয়া ড্যামের মধ্যে তাদেরকে পরিষেবা প্রদান করেন। স্বাভাবিকভাবেই বিস্তীর্ণ যে বন জঙ্গল দেখতে পাচ্ছেন, শালের জঙ্গলে ঘেরা এই অপরূপ সৌন্দর্যের এলাকা হচ্ছে তালবেড়িয়া। সুতরাং প্রকৃতির কোলে এই ধরনের একটা অপরূপ সৌন্দর্য আপনাদের সকলকে সুন্দরভাবে দেখতে সহায়তা করবে। তাই তালবেড়িয়া ড্যাম দেখার জন্য সকলের কাছে আহ্বান রইল, আপনারা আসুন, এই বাঁকুড়া জেলার RANIBANDH BLOCK এর তালবেড়িয়া ড্যাম পরিদর্শন করুন, প্রকৃতিকে কাছ থেকে উপভোগ করুন। সুতরাং আপনারা সমৃদ্ধ হবেন, প্রকৃতির কাছাকাছি আসবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন।